ভেড়ামারায় বিএনপি বাহাদুরপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত, চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের নেতৃত্ব নির্বাচিত।
উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম রোকন, আমাদের মাঝে আরো দুইজন উপস্থিত, যুগ্ম আহ্বায়ক জনাব জানবার হোসেন চেয়ারম্যান,
বিস্তারিত নাসিম উদ্দিনের প্রতিবেদনে। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা বিএনপির অন্তর্গত বাহাদুরপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে।
উপজেলা বিএনপির
ধারাবাহিকভাবে ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচিত হয়। পাঁচ নম্বর ওয়ার্ডে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি থাকলেও কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন আব্দুল মান্নান এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন জহুরুল হক। ছয় নম্বর ওয়ার্ডেও একইভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট গ্রহণের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। এখানে মোট ভোটার ছিলেন একশো ছত্রিশ জন। সভাপতি পদে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় মাহাবুল হক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে শোকে বিশ্বাস তিরাশি ভোট পেয়ে নির্বাচিত হন। চার নম্বর ওয়ার্ডে সর্বোচ্চ ভোট গ্রহণের মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। সভাপতি পদে মোস্তাক আহমেদ ভুলু মণ্ডল একশো বারো ভোট পেয়ে নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে নেহেরুল হক মোল্লা একশো বত্রিশ ভোট পেয়ে বিজয়ী হন। মোট ভোটার ছিলেন দুইশত তেইশ জন। সম্মেলনে উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ তৌহিদুল ইসলাম আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম বিশু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল আলাম আজাদ, মোহাম্মদ জানবার হোসেন, মোহাম্মদ মোস্তাক আহমেদ মিন্টু, আব্দুর রব, মোহাম্মদ গোলাম মোস্তফা ইসাক, মোহাম্মদ জাইদুর রহমান রঞ্জু ও মোহাম্মদ গোলাম কিবরিয়া। সম্মেলনে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ আসলাম উদ্দিন।
উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম রোকন, আমাদের মাঝে আরো দুইজন উপস্থিত, যুগ্ম আহ্বায়ক জনাব জানবার হোসেন চেয়ারম্যান,
সঞ্চালনায় ছিলেন বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আসলাম উদ্দিন।
উপজেলা বিএনপির।
পুরো আয়োজনটি পরিচালনায় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি বাহাদুরপুর ইউনিয়ন শাখা।